ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি কুমার মঙ্গল তুঙ্গ ক্ষেত্রে অর্থাৎ আনন্দের জায়গায় মকর রাশিতে প্রবেশ করবে 16ই জানুয়ারি 2026-এ, 23শে ফেব্রুয়ারি 2026 পর্যন্ত এই মকর রাশিতে অবস্থান করবে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, যেহেতু মকর রাশি বা জাতক জাতিকাদের ক্ষেত্রে বা মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে মঙ্গল কিন্তু চতুর্থপতি এবং লাভপতি গ্রহ, এবং আপনাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ নয়, গ্রহ না হলেও যেহেতু লাভপতি গ্রহ আপনাদের রাশিভাবে অবস্থান করছে, কিছু না কিছু শুভ ফল বা আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন কিন্তু ঘটাবেই। তবে যেহেতু মঙ্গল আপনার রাশিতেই আনন্দের জায়গায় অবস্থান করছে এবং বিশেষ করে রাশিচক্রের এই মকর রাশিটি হচ্ছে দশম ভাব, তিনটি নক্ষত্রের মাধ্যমে মঙ্গল এই রাশিটি আপনাদের রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমেই কিন্তু রবির নক্ষত্রে অবস্থান করবে, বিশেষ করে 16ই জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত এই রবির নক্ষত্রে আপনাকে প্রখর বাস্তব বুদ্ধি সম্পন্ন এবং বৈষয়িক চিন্তা ভাবনা দ্বারা আপনি কিন্তু চালিত হতে পারেন এবং টেকনিক্যাল লাইনে বা হাতের কাজের উপর দক্ষতা বা ব্যুৎপত্তি লাভ আপনার ঘটতে পারে। এখানে মঙ্গল খুব গতিশীল এবং পরিশ্রমী কিন্তু আপনাকে করাবেই। এবং মঙ্গল এখানে চন্দ্রের নক্ষত্রে যখন প্রবেশ করবে 28শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত শ্রবণা নক্ষত্রে অবস্থান করবে, যেটি শ্রবণা নক্ষত্রের মাধ্যমে জাতক কর্মের প্রতি তৎপরতা বৃদ্ধি আপনার ঘটবে বা কর্মের প্রতি আপনি নিষ্ঠাবান থাকবেন এবং চন্দ্রের নক্ষত্র থাকার জন্য মাতৃভক্তি বা মায়ের প্রতি টান এবং কাজকে ধরে রাখার প্রবণতা আপনার মধ্যে থাকবে এবং পরিশ্রমের মাধ্যমে প্রতিষ্ঠা অর্জন অতি অবশ্যই চন্দ্রের নক্ষত্রে শ্রবণা নক্ষত্রে আপনার ঘটবেই।
যখন নিজের নক্ষত্রে যাচ্ছে, ধনিষ্ঠা নক্ষত্রে, ধনিষ্ঠা নক্ষত্রে 14ই ফেব্রুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত, এবং এটি যেহেতু রাশিচক্রের কর্মভাবে মঙ্গল তুঙ্গস্থ হয় আপনাদের রাশিতেই, তাহলে কর্মের একদম শেষ পর্যায়ে উৎসাহ উদ্দীপনা আপনার কর্মের ব্যাপারে থাকবেই। হাতের কাজের উপরে বা টেকনিক্যাল লাইনে কাজের উপরে যারা পড়াশোনা করছেন বা তাদের ক্ষেত্রে, বা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন তাদের দক্ষতা, ব্যুৎপত্তি লাভ এগুলো কিন্তু দেখা দেবে এবং খুব পরিশ্রম কিন্তু আপনাদের করাবেই এবং তেজি প্রকৃতির আপনারা হবেন। বিষয় সম্পত্তি অর্জন কিছু না কিছু ঘটার সম্ভাবনা দেবে, যেহেতু রাশিচক্রের চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকার কারণে। বর্তমানে দেখুন, যেহেতু মকর রাশিতেই, আপনার রাশিতেই মঙ্গল অবস্থান করছে, তুঙ্গস্থ অবস্থায়, এটি আপনাদের আনন্দের জায়গাতেই মঙ্গল, যে চতুর্থপতি অর্থাৎ সুখভাবের অধিপতি গ্রহ, এটি মাতৃভাব বলা হয়ে থাকে, এবং লাভ ভাবের অধিপতি গ্রহ আপনাদের রাশিভাবে অবস্থান, এবং এই চতুর্থ ভাবকে আবার দৃষ্টি দেওয়া এবং সপ্তম ভাবকে দৃষ্টি দেওয়া, অষ্টম ভাবের উপরে দৃষ্টি প্রদান করা, যা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে এই যে কর্মভাবের নির্দেশক হওয়ার জন্য ঈপ্সিত কাজকর্মে আপনাকে সার্থকতা লাভ কিন্তু ঘটাবেই। বা সপ্তম ভাবের নির্দেশক হওয়ার জন্য দেখবেন নতুন ব্যবসা বাণিজ্যে আপনি পরিকল্পনার জায়গায় আপনাকে সফলতা নিয়ে আসবে, বা আপনি কর্তৃপক্ষের সহিত সুসম্পর্ক আপনার বজায় থাকবে এবং সম্পত্তি লাভের সম্ভাবনাও আনতে পারে, যেহেতু চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার জন্য। এবং যার জন্মকালীন যার মকর রাশির জাতক জাতিকা যার শুভ ছিল মঙ্গল, এই জায়গায় আপনার আনন্দের জায়গায় যাওয়ার জন্য দিতে প্রদান করতে পারে এবং আপনাকে কাজকর্মে দায়িত্ব বৃদ্ধি এবং সম্মান লাভ জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। এবং মামলা মকদ্দমা যার থাকলে সেখানে যদি এখন ডেট থাকলে এই 38 দিনের মধ্যে আপনাকে সফলতা কিন্তু নিয়ে আসবে, স্বাভাবিকভাবে সুখলাভ আপনার ঘটবার সম্ভাবনা কিন্তু প্রদান করতে পারে এবং লাভজনক ব্যবসায় আনন্দমুখর সময় ঠিক এই জায়গাটা, কারণ আপনার সপ্তম ভাবের উপরে দৃষ্টি প্রদান, লাভ ভাবের উপরে নির্দেশক এবং অন্যের উপর আপনি আধিপত্য বিস্তার, যেহেতু সপ্তম ভাব হচ্ছে অপরেন্ট পার্টি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি, তাহলে অন্যের উপর আপনি আধিপত্য বিস্তার লাভ করতে পারেন। এখানে অষ্টম ভাবের নির্দেশক হওয়ার জন্য কি হবে না, গৃহ সংস্কারের কাজে আপনি হাত দিতে পারেন বা গৃহ নির্মাণের কাজে এই বর্তমান সময়ে হাত দেওয়ার জায়গা কিন্তু রয়েছে, যেহেতু চতুর্থ ভাব নির্দেশ করছে। এবং উৎসাহ উদ্দীপনা এবং মর্যাদা লাভ, মনোবল বৃদ্ধি এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা এই জায়গায় কিন্তু প্রদান করবেই, যেহেতু আপনাদের রাশিভাবে আনন্দের জায়গায় অবস্থান করবে 38 দিন মতো। তবে যার জন্মকালীন অশুভ থাকলে তার ক্ষেত্রে তো কিছু না কিছু অশুভ প্রভাব কিন্তু বিস্তার ঘটাবেই, আনন্দের জায়গায় যতই থাকুক না কেন। এখানে দেখবেন সপ্তম ভাবের যেহেতু অপোনেন্ট পার্টি, এখানে স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামী, তাহলে দাম্পত্য সুখের ক্ষেত্রে ব্যাঘাত ঘটাবার জায়গা। দশম ভাবের নির্দেশক কাজকর্মে বাধা বিঘ্ন এগুলো দেওয়া এবং বিশেষ করে সম্পত্তি বিরোধের ক্ষেত্রে বিরোধ নিয়ে আসতে পারে সম্পত্তিগত দিক দিয়ে। স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু দুর্বলতা এবং গৃহে সুখের হানি এগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে যাদের জন্মকালীন মঙ্গল যদি অশুভ থাকলে তার ক্ষেত্রে। না হলে আপনাদের ক্ষেত্রে পরিবর্তনের জায়গাটা কিন্তু আপনারা পাবেন বা সফলতার জায়গা কিন্তু উঠে আসবেই যার মঙ্গল শুভ বলবান থাকলে। কারণ যেহেতু সুখপতি গ্রহ লাভপতি গ্রহ তো আপনার রাশিভাবে অবস্থান করার কারণে অতি অবশ্যই সুখ লাভ আপনাকে প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই চ্যানেলেই কিন্তু, অর্থাৎ ইউটিউব চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।